এবছরে গরম, এবছর বলে নয় কো, মানে গরমকালে পৃথিবীতে এত মানে বা এই ভারত ভারতে ভারতে এত গরম পড়ে কেন সেই বিষয়ে।
ভারতে এত গরম পড়ে না,
এটা ভারতে মানে ভারতে বলতে গেলেই চলে।
ভারতের অনেক জায়গায় বরফ চলছে, সেখানে ঠান্ডা আছে, যেমন কাশ্মীর, লাদাখ আছে, হ্যাঁ সেই সব জায়গাগুলো ঠান্ডা।
আ- আচ্ছা
ব্যাঙ্গালুরুতে এখন অত গরম নেই তো।
আচ্ছা, সেই বিষয়ে কথা হচ্ছে যে আমাদের যে ভারতে আমরা আমরা এখন আমরা এখন ভারতে আছি, ভারতের বিষয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, পশ্চিমবাংলা আর কিছু কিছু জেলা।
তো গরম পড়ে কেন?
হ্যাঁ
তা এই এই যে আমাদের সূর্য, ঠিক আছে, আর এই হচ্ছে পৃথিবী।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আরো অনেক নক্ষত্র গ্রহ আছে, সেসব বিষয়ে আম- আমরা অত ইয়ে করবো না গো।
হুম হুম, গ্রহ, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে সূর্যটা শীতকালে এটা আগুনের ঝলসা।
ওটা এগুলো কি যাচ্ছে? ও আচ্ছা,
এই যে সূর্য, কুত্তার মতন তুতু করিস না, এখন একটা বিশাল ইয়ে হয়েছে। তো এই আমাদের সূর্য, আর এই হচ্ছে আমাদের পৃথিবী।
হুম
কথার কথা ধরে নে এখন শীতকাল, এখন শীতকাল,
হ্যাঁ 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 হ্যাঁ। এখন বালতিতে শীতকাল ভাবতে নাকি গরমকালে?
কথাটা শোনে না, কথাটা শোন। তা আমাদের পৃথিবী তো ঘুরছে, এরকম ভাবে ঘুরছে ঘুরছে,
হুম
ঘুরতে ঘুরতে মনে ওরম হয়ে গেল,
ঠিক আছে, হ্যাঁ ঘুরছে
হুম হুম,
তারপর ওরম হয়ে গেল কি করে পেঁচিয়ে?
ও জিলাপির মতো ঘুরেছে। হুম হ্যাঁ,
ঘুরছে, পি- পৃথিবী ঘোরে, সূর্য ঘোরে না। সূর্য ঘোরে সেটা ব্যাপারে পরে প- প- পরে সেই বিষ- বিষয়ে ডিসকাশন করব।
তখন ওর গাঁড়ের জ্বালাই করে সূর্য।
তা এই যে এখন শীতকাল ধরে নে, কথার কথা শীতকাল,
হুম
ধরলাম শীতকাল,
তো এই যে সু- পৃথিবী ঘুরছে,
ঘুরলো
হুম
তো যখন শীতকাল থাকে তখন ডাইরেক্ট ডাইরেক্ট যে গরমের উষ্ণতা আমাদের পৃথিবীতে আসে না, কারণ আমাদের যে ভারতটা সেটা পুরো সূর্য উল্টো দিকে থাকে,
থাকলো, হ্যাঁ
হুম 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 হুম,
ঠিক আছে, হলো। আর এই যে ঘুরতে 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 ধরনের গরমকালে এসে পৃথিবী দাঁড়িয়ে গিয়েছে, ঠিক আছে,
দাঁড়িয়ে গেল গাঁড়ের জ্বালায়। শুধু
দাঁড়িয়ে যায়নি,
দা- মানে ষোলো না
ষোলো হয়ে গেছে, ষোলো।
স্লো না, মানে ঘুরছে, মানে গরমকালের সার্কেলটাকে পূর্ণ করছে
ঘুরছে গরমকাল, কিন্তু হ্যাঁ সাইকেলটা পূর্ণ করছে, কিন্তু ব্যাপারটা হয়ে যায় কি, যখন গরমকালের এই যে আমাদের তাপমাত্রা বেড়ে যায় কেন,
গাছপালা অভাবে।
কথাটা শোন, তখন এই যে ভারতের জায়গাটা, তখন কিন্তু সূর্যটা পৃথিবী পৃথিবীটা সূর্যের থেকে অনেকটা দূরে থাকে, আর এই যে শীতকালে কিন্তু অনেকটা কাছে থাকে, ঠিক আছে, এক ইয়েতে ঘোরে না তো সব সময়।
হ্যাঁ, হুম হুম হুম,
তো পৃথিবীটা সূর্যের থেকে অনেকটা দূরে থাকে, কিন্তু আমাদের যে ভারতবর্ষটা সূর্যের একদম ডাইরেক্ট সামনাসামনি থাকে।
সূর্যের সামনাসামনি থাকাতে তার জন্যে আমাদের ভারতবর্ষে, মানে আমরা এখন ভারতীয়, ভারতে থাকি বলে তার জন্যে মানে পুরো গরমটা সামনাসামনি হয়ে যায় বলে গরমটা পুরোটা আমরা অনুভব করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যখন শীতকাল থাকে তখন ডাইরেকশনটা উল্টো থাকে, তার জন্যে পৃথিবীটা সূর্যের কাছাকাছি থাকাতেও
হ্যাঁ হ্যাঁ যেহেতু ভারতটা সোজাসুজি পড়ছে না,
ভারতটা সোজাসুজি পড়ছে না, ভারতটা সোজাসুজি পড় ভারতটা
তোমার এই বালছিড়া বুদ্ধির জন্যই তুমি আজ পাত ঢালছো, নাহলে তুমি পরে আমেরিকায় চলে যেতে।
নাসা।
সোজাসুজি পড়ছে না।
নাসা নাসা।
ভারত, হ্যাঁ বাড়া, কথাটা শেষ করতে দে, তারপরে গাঁড় পাকামো মারিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভারতটা সোজাসুজি পড়ছে না বলে আমরা গরমটা শীতকালে পাই না।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে গরমকাল, এই যে যে গরমকালে গরমটা, এই গরমটা আমরা পাই, এই যে ভারতটা পৃথিবীর সোজাসুজি পড়ে যাচ্ছে তার জন্য
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই তাই তাই।
পুরো গরমটা পাচ্ছি। আশা করি সবাই বুঝতে পেরেছে ভালো, মানে সে গরমকালের গরমের চোদনটা, গরমকালের
হ্যাঁ, তার জন্য কে কে বুঝতে পেরেছো বিপ্লব পালকে গরমের চোদন একটু কমেন্ট করে জানিও।
গরমকালে গরমের চোদনটা কাকে বলে কে কে বুঝতে পেরেছো কমেন্ট করে জানাবে।
আর আর বিপ্লব পালের এই বুঝানো ভিডিওটা যদি কারোর ভালো লাগে,
হ্যাঁ, সূর্যটা কিন্তু গরমকালে পৃথিবীর সামনাসামনি থাকে, এই যে ভারতীয়, আর এই শীতকাল থাকে কিন্তু উল্টো দিকে, উল্টো দিকে, তার জন্যে।
আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না বন্ধুরা।
আর।
দেখা হবে আপনার সামনে নেক্সট ভিডিও। টাটা।